শিববাড়ি পুকুরের সৌন্দর্যায়ন ও উন্নয়ন, ভেটেরিনারি হাসপাতাল লেকের সৌন্দর্যায়ন ও উন্নয়ন ও উজান অভয়নগর বাজার পুকুরের সৌন্দর্যায়ন ও উন্নয়ন, এই তিনটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন deputy mayor Monika Das Dutta, corporation Hiralal Debnath, operator Ratna Dutta, পুর কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা।
এই আরডি যে পঞ্চায়েত যে হল আছে সেখানে আমি দিচ্ছিলাম, মানে যারা এসছে আমি দেখলাম তাদের বডি ল্যাঙ্গুয়েজই অন্যরকম, কারণ তারা পরীক্ষা দিয়ে এসছে, কাউকে ধরে আসেনি। তাহলে কত ওই যে বস্তির যে ছেলেটা বা ওই যে কুড়ে ঘরের যে ছেলেটা, তার পক্ষে একটা জিনিস থাকবে যে কাউকে আমার ধরতে হয়নি, দরকার নেই। মানুষ এই ট্রান্সপারেন্সি, স্বচ্ছতার সাথে যদি আমরা চলি, মানুষ স্বচ্ছতাটাই চায়। এবং প্রধানমন্ত্রীজি যেভাবে স্বচ্ছতার সাথে আজকে কেন্দ্র সরকার চলছে, এবার তো যে একটা খুশি আমি দেখলাম, মানে আমরা পেলাম 240 আর 100-র নিচে, 100ও পাইনি, 99 পেয়েছে। লাফালাফি লম্ফ জম্ফ যা দেখলাম অদ্ভুত, মনে হচ্ছে এতদিন ধরে তো পরীক্ষায় পাশ করে না, এখন যেহেতু পি পেয়েছে, পি পেয়ে পাশ করেছে, এতে আনন্দিত। এবং আমরা দেখেছি মানে পার্লামেন্টে কি ধরনের বক্তব্য রাখেন, হিন্দুদের নিয়ে কটূক্তি করেন, যা খুশি তাই বলেন। যে পার্লামেন্ট ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির মতো ব্যক্তিরা ওখানে ছিলেন, তার যে গরিমা সেটাই নষ্ট হয়ে যাচ্ছে এখন, মানে হাসাহাসির বিষয় দাঁড়িয়েছে, মানুষ তবুও পিছনে ছুটছে। আজকে দেশকে ভাগ করেছে 370 ধারা আজকে উঠিয়ে দিয়েছে প্রধানমন্ত্রীজি, কত বড় ঘটনা। একটার পর একটা যদি আমরা বলি, একদিকে মানে পুরো ওয়ার্ল্ডের মধ্যে এখন G20-র মধ্যে প্রধানমন্ত্রী দেশকে যেভাবে আবার পুনরুদ্ধার করে সেটাকে স্থাপন করেছে, নজির সৃষ্টি করেছে। G20-তে আমরা দেখেছি প্রধানমন্ত্রীকে একটা রাষ্ট্রপ্রধান এসে বলছে, পায়ে ধরে নমস্কার করছে, যা ওদের সংস্কৃতিই নেই। প্রধানমন্ত্রী ইউনাইটেড নেশনসে যখন বলল যে আমাদের যে ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতির মধ্যে একটা হচ্ছে আমাদের এই যোগ ব্যায়াম, যখন উনি আহ্বান করলেন 21শে জুন, সেই যোগ ব্যায়াম আন্তর্জাতিক যোগ ব্যায়াম হলো। তাতে করে কি হলো, আজকে যোগ ব্যায়ামের আমরা আন্তর্জাতিক যোগ ব্যায়ামের দিন যখন আসলো, সারা পৃথিবীর মধ্যে সবাই করছে, ভারতকে আবার পুনঃপ্রতিষ্ঠা করছে। একটা সময় ছিল বাইরের মানুষ ভারতবর্ষে আসতো পড়াশোনা করতে, নালন্দা বিশ্ববিদ্যালয়, তক্ষশিলা বিশ্ববিদ্যালয় এগুলোতে আসতো। এখন আবার নতুনভাবে সেগুলোর আবার পুনরুদ্ধার করছে। আমরাও চেষ্টা করছি এই পুকুরগুলো সুন্দর করার জন্য, রাস্তাঘাট সুন্দর করার জন্য। যেটা আমি বলছিলাম যে কালকে যে আমার ডাক্তার বন্ধুরা এসেছিল, আমি বললাম তোমরা যদি এখন ধর্মনগর যাও, ধর্মনগর তো অনেক কঠিন। আমাকে একদম না, 3 থেকে 3.25 ঘন্টার মধ্যে এখন চলে আসবো। বলে তাই নাকি? আমি ন্যাশনাল হাইওয়ে আমাদের এখানে মানে অলরেডি 6টা প্রায় শেষের পথে, আরও 4টা ন্যাশনাল হাইওয়ে হচ্ছে, রোপওয়ে হচ্ছে। আর আমাদের যখন এই ত্রিপুরা সুন্দরী মার মন্দির পুরো কমপ্লিট হবে, তো ভাবুন তো কীরকম লাগবে জায়গাটা। তো এটাই আমি বলছি যে এখানে যারা আছেন আমরা পরিশ্রম করব, পরিশ্রমের বিকল্প নেই, কিন্তু আপনাদের সহযোগিতা খুব দরকার। আরেকটা জিনিস আমার সবসময় নজরে আসে, সেগুলো ঠিক আমার মনে হয় ঠিক নয়, যত্র তত্র মলমূত্র ত্যাগ করা, টয়লেট করা, এটার দিকে আমাদের নজর রাখতে হবে। আপনারা করুন, আপনারা কেন করবেন না, প্রতিবাদ করুন এগুলোর এগেনস্টে আমাদের, কারণ সমাজ পরিবর্তন করতেই হবে। গদ বাঁধা যেভাবে চলছিল সেভাবে চলবে না, এখন অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা, কর্পোরেট স্টাইলে থাকতে হবে। কর্পোরেট হলে কর্পোরেশন, কর্পোরেট কর্পোরেট আমরা বলি, কিন্তু এখানে এই না, কর্পোরেট আমরাই দেখি, আমরা এত ব্যবস্থা, মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা করলাম, প্রায় 4 পয়েন্ট যারা প্রায় 25,000, 4,25,000 লোকে যারা লেফট আউট, তাদের জন্য মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা করলাম। সেটা আমাদের যেসব আমাদের হসপিটালগুলো আছে তার সুযোগ আছে, কিন্তু সবাই বলছে যে না আইএলএসকে করতে হবে, টিএমসিকে আমরা সে আওতায় এনেছি, এখন আইএলএসকেও এনেছি, আবার কয়েকটা জায়গায় আস্তে আস্তে করে আমরা এগোচ্ছি এগুলো। তারপরেও কোথায় কোথায় মানুষ চলে যায় আইএলএস। তা আমার এখানে এত ভালো ভালো সুপার স্পেশালিস্ট আছে। কালকে একজন এমডিসির একজন এসেছিল আমার কাছে, এসে বলছে যে এমুক জায়গার এমুক নার্সিংহোমে আমি আমার গল ব্লাডার অপারেশন করিয়েছি। আমি কই, আরে তোমরা কেন যাও তুমি এইসব জায়গায়? যখন সমস্যা হবে, হসপিটাল ছাড়া যদি কোনো বিপদ হয়, লাইফ থ্রেটনিং সিচুয়েশন হয়, এই ধরনের যে ছোট ছোট হসপিটালগুলো আছে, নার্সিংগুলো আছে, সেটা কাভার দেওয়া অসম্ভব হয়ে যায়। আর তোমার এখানে যেহেতু সুযোগ আছে, কেন যাবে না? মানে আমি আমার তো বলে ঠিকই বলেছেন। তারপর ওর জামা খুলে দেখালো, আমার এখনো ইনফেকশন শেষ হচ্ছে না। আর আমার সাথে কথা বলা উচিত ছিল। আমার নিজে টেন্ডোকিলিস রাপচার করেছিল ব্যাডমিন্টন খেলতে গিয়ে ফাইনালে, আমি তো এখানেই অপারেশন করিয়েছি, কোথাও যাইনি তো আমি। অথচ দেখা গেল আমাদের ডক্টর মানে এখন উনি উপরে চলে গেছেন, স্বর্গবাস হয়েছেন, ডক্টর রথীন দত্তর একই টেন্ডোকিলিস রাপচার হয়েছে পশ্চিমবাংলাতে গিয়ে। উনি তার, যেহেতু উনিও ছিলেন সার্জেন এফআরসিএস, ডক্টর ঘোষ নামে সবাই চিনেন ওনাকে, হাওড়াতে গিয়ে ওনার ট্রিটমেন্ট করিয়েছে, পরে দেখা গেল ওনার ইনফেকশন হয়ে পা মোটা হয়ে গেছে। তো আমার তো কিচ্ছু হয়নি। তো কথা হচ্ছে বিশ্বাস রাখতে হবে। আমাদের এখানে যেই কাজ করুক, এখানে খেলাধুলাই বলুন, এখন আমরা এতগুলো মানে খেলাধুলার ব্যবস্থা করেছি। কিছুদিন আগে আপনারা দেখেছেন সুইমিং পুল থেকে আরম্ভ করে পানিসাগরে যে ট্র্যাক, আমরা যখন অ্যাথলেটিক্স করতাম একটা ট্র্যাক পেতাম না, এত সুন্দর সেখানে 400 মিটারের একটা রানিং ট্র্যাক আমরা ওখানে বানিয়েছি, এখানে সুইমিং পুল বানাচ্ছি। সব জায়গার মধ্যে খেলাধুলার আমরা এই যে ফুটবল গ্রাউন্ডগুলো এখন সিনথেটিক টার্ফ যেটা বলে, সেইভাবে আমরা অনেক জায়গার মধ্যে সেই ফুটবল গ্রাউন্ডগুলো আমরা তৈরি করেছি। খেলাধুলাই বলুন, এডুকেশনেই বলুন, এগ্রিকালচারেই বলুন, এডুকেশন সব দিকে আমরা চেষ্টা করছি, আমরা অ্যাড্রেস করছি যে অ্যাট বেস্ট আমাদের যেটা দেওয়ার সেটা আমরা দেব। আর যেখানে শান্তিপূর্ণ পরিবেশের বিষয় সেটা আমরা দেখছি। এখানে তো আমি বসে বসে ভাবছিলাম, এগুলো তো তিনটা প্রকল্প তো হলো, এটা টেন্ডার ফ্লোট হবে, তারপরে তার ওয়ার্ক অর্ডার বেরোবে, এগুলোর মধ্যে যেন স্মুথ হয়।
যে অনুষ্ঠান হচ্ছে এখানে তিনটি যে পুকুরের পুনর্জীবন করা হবে, ওটা একটা প্রথম হচ্ছে এখানে শিববাড়ি। আপনারা সবাই জানেন এটা অনেক প্রাচীন মন্দির এবং এখানে পুকুর, এটা মোটামুটি 1 একর এরিয়া আছে। এটাকে পুনর্জীবন করা হবে 2 কোটি 78 লাখ টাকা অনুমানিত খরচা করে। যে অভয়নগর বাজারে যেটা পুকুর হচ্ছে ওটার পরিমাণ হচ্ছে 2.7 একর এবং ওখানে মোটামুটি 3 কোটি 1 লাখ টাকা খরচা করে ওটাকে পুনর্জীবন করা হবে। অভয়নগর ভেটেরিনারি হসপিটাল যে পুকুর আছে বড়, ওটা 5 একর এরিয়াতে আছে, ওটার পুনর্জীবন জন্য 2 কোটি 47 লাখ টাকা ওখানে বরাদ করা হয়েছে। এটা টেন্ডার অলরেডি অ্যাওয়ার্ডেড। আর এই যে অমৃত হচ্ছে, অমৃত 2.0, অমৃত মানে Atal Mission for Rejuvenation and Urban Transformation, কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্প। অমৃত 1 ছিল আগে, যেখানে অনেকগুলি প্রকল্প এখানে চালু হয়েছে। এখানে প্রমুখ হচ্ছে উষা বাজারের যে 80 লাখ লিটার প্রতি ডে ড্রিঙ্কিং ওয়াটার প্লান্ট আগে কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন। পঞ্চমুখ এলাকায় একটা 8 MLD, 80 lakh litre per day ground water treatment plant, it is also completed, এটাও কমপ্লিট হয়েছে। অনেকগুলি পুকুর আগে করা হয়েছে অমৃত 1 প্রকল্পে, যেটা মুখ্য হচ্ছে সতলখি পুকুর, গার্লস ভোজন পুকুর, কমর পুকুর। এছাড়া স্মার্ট সিটি মিশনে অনেকগুলি পুকুরের পুনর্জীবন করা হয়েছে। আপনারা জানেন রানীর পুকুর, ডিম সাগর, মডার্ন ক্লাবের কাছে পুকুর হাতে বিবি লেকের কাজ চলছে। এবং অমৃত 2 যেটা হচ্ছে, এটা চালু করা হয়েছিল 1 অক্টোবর 2021 বছরে কেন্দ্রীয় সরকার দ্বারা, 5 বছর চলবে। এখন এই সময় অমৃত মান্থ, অমৃত মাস চলছে, তো ওর পার্টেই আমরা এটা উদ্বোধন করতে যাচ্ছি। এই রাজ্যে অমৃত প্রকল্পে এই সময় 191 কোটি টাকার কাজ চলছে, যেখানে আগরতলা শহরে 112 কোটি টাকার কাজ চলছে, 47টি ডিপ টিউবওয়েল হচ্ছে 31টি package type iron removal plant হচ্ছে, 258 কিলোমিটার ডিস্ট্রিবিউশন পাইপলাইন ও মোটামুটি 16,224 বাড়িতে হাউস কানেকশন দেওয়া হইব। এইসব কাজ কমপ্লিশন ডেট হচ্ছে ডিসেম্বর 2024। এর ছাড়া অন্যান্য শহরেও এই অমৃত প্রকল্পে কাজ চলছে, যেখানে পানিসাগর, কমলপুর, বিশালগড়, জিরানিয়া, তিলিয়ামুড়া, সোনামুড়া, শান্তিরবাজার, সাবরুম, এই সব মিলিয়ে টোটাল 191 করোড়। এবং যতগুলো পুকুর এবং ওয়াটার বডি যেটা পুনর্জীবন এবং সৌন্দর্যায়ন করা হচ্ছে, আগরতলায় তো একটি কাজ অলরেডি চালু করা হয়েছে অমৃত 2-তে, এটা হচ্ছে ওয়ার্ড নম্বর 43 ঋষি কলোনি পুকুর, এটাও কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী শিলান্যাস করেছিলেন। বাকি তিনটি আজকে এখানে শুরু হচ্ছে। উদয়পুর দুটি পুকুর করা হচ্ছে, কেবিআই স্কুল পুকুর অ্যান্ড মহাদেব দিঘি, এটাও কাজ চালু আছে। কমলপুরে করা হচ্ছে, কমলপুর ইংলিশ মিডিয়াম স্কুলের পুকুর, এটাও কাজ অলরেডি চালু আছে। আমবাসায় করা হচ্ছে চন্দ্রাই ছেড়া সিনিয়র বেসিক স্কুল, এটাও কাজ চালু আছে।
সরকার লইব।
কৈলাসহরে RKM কলেজে করা হচ্ছে, এটাও কাজ চালু আছে।
কমপ্লেন আমার 5 মিনিট দিয়ে আমি ধরি না।
এর ছাড়া কিছু কিছু এলাকায় জলের এখনও সমস্যা, ওয়ার্ড নম্বর 31, 32, 34, 35, এই চারটা ওয়ার্ডের জন্য একটা নতুন ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট করা হইব, যেটা হইব 55 lakh litre per day ground water treatment plant, এটা করা হইব আদর্শ শিক্ষা মন্দিরে।
তুই আবার খবরটা this না, আমার খবরটা দিস না, শুধু 5 মিনিট হয়েছে। ফিকল বাটা দিস, ফিকল বাটা দিবি, ফিকল বাটা দিস, আমি
এবং ওয়ার্ড নম্বর 12, ওখানেও রাধানগর এলাকায় কিছু প্রবলেম আছে, ওর জন্য একটা 10,000 গ্যালন পার আওয়ার মডিফাইড একটা আয়রন রিমুভাল প্লান্ট, এটাও কাজ করা হইব। এছাড়া এই এলাকায় শান্তিপাড়া এবং এই সেন্ট্রাল বোর্ড এলাকায় যে জলের সমস্যা আছে, ওর জন্য আগরতলা পৌর নিগম 15 ফাইন্যান্স কমিশন থেকে 5.5 কোটি বরাদ করেছে এবং ত্রিপুরা জল বোর্ড একটা 1.5 লাখ গ্যালন নতুন ওভারহেড ট্যাঙ্ক বসাচ্ছে কলেজ টিলা এলাকায়, যেখান থেকে একটা সেপারেট পাইপলাইন শুধুমাত্র এই এলাকার জন্য দেওয়া হইব। এটা কাজ আগস্ট মাসে চালু হইব। এটা হচ্ছে মোটামুটি অমৃত প্রকল্পে কি কি চলছে। বাকি এই এলাকার অভয়নগর অনেক টাইম থেকে দাবি ছিল কি এই পুকুরগুলিকে পুনর্জীবন করা হোক, এটা কাজ চালু হতে যাচ্ছে। আমরা আশা করি এইসব কাজে ওখানে লোকের যে লং স্ট্যান্ডিং ডিমান্ড যেটা ছিল ওটা ফুলফিল হইব। এটাই সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমি আমার স্বাগত ভাষণ শেষ করছি। সবাইকে ধন্যবাদ।